Hey guys, assalamu alaikum. Myself Ridwan Mudassar Rayesh and welcome to my another vlog. Guys, আজকে আমরা চলে এসেছি নয়ন আঙ্কেলের দোকানে। গাইস, এটা হচ্ছে কসাইটুলির বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাই এন্ড এগুলো হচ্ছে নয়ন আঙ্কেলের গরু। এই দুইটাই নয়ন আঙ্কেলের, ওই পাশে আরেকটা আছে লাল। গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি উট দেখতে।
Oh my God! Wow!
এবং উট জবাই কথা ছিল আজকে, কিন্তু আজকে জবাই হবে না, 7 তারিখ জবাই হবে। 7 তারিখ একদম জবাই হবে। গাইস, এই সেই গাবতলীর কাঙ্ক্ষিত প্রিন্স মামুন।
প্রিন্স মামুন, তারা দ্রুত চলে আসবেন। এই বাবারে বাবা।
গাইস, চিন্তা করছিলাম আজকে এটা কাটবে বা আজকে মাংস নিয়ে খাবো, একটা হইলো না, আজকে কাটেই না। এটা আগামী শুক্রবার 7 তারিখ জবাই হবে। যারা আসতে চান আসতে পারেন, সকালবেলা আসতে হবে। উটের খাবার এখনো এই যে এগুলো গুড় পানি না দিলে খাইতে পারে না। গাইস, এরকম শান্ত গরুর সাথে সময় কাটাতে খুব ভালো লাগে, খুব। যদি আপনি কাউ লাভার্স হন তাহলে। গাইস, আমি কিন্তু একটা এক্সট্রিম লেভেলের কাউ লাভার। যদি আপনারা আমাদের কাউ লাভার হন, ভিডিওতে কমেন্ট করে যাবেন। গাইস, আজকে যেহেতু আমরা লাইভ উট জবাই দেখতে পারলাম না, তো এখন আর কিছু করার নাই। তো আমরা আগামী শুক্রবার আসবো ইনশাল্লাহ। আগামী শুক্রবার আবার ব্লগ হবে।
গাইস, এই ছুরিটা কে কে চিনেন কমেন্টে জানাবেন। গাইস, যদি আপনারা উটের মাংস নিতে চান তাহলে আগামী শুক্রবার সকাল 7টায় আসতে হবে নয়ন আঙ্কেলের দোকানে। আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।